ভাইয়া, আপনাদের এত কষ্ট করে কাজ করেন,
বলেন। হ্যাঁ ভাইয়া বলেন।
কিন্তু তারপর আমি দেখি আপনাদের মুখে অনেক হাসি খুশি ভাই, এটার রহস্য কি বলেন? এত কষ্ট করার পর আপনার তো হাসি খুশি,
এ বিদেশে এসে আসু আসু না করলে দিন যায় না তো ভাই।
এইটাই আমার সুখ,
তাই না?
হ্যাঁ ভাই, এইটাই সুখ।
হ্যাঁ,
এইটাই সুখ।
দেখেন প্রিয় দর্শক, আমার ভাইয়েরা ইট ভাটায় মাটির কাজ করে, এত কষ্ট পরিশ্রম করার পরও তাদের মুখে হাসি। আসলে তারা পরিবারের জন্য যে কতটা কষ্ট করে এটা আসলে আমাদের অনেক পরিবারে অনুভব করে না,
না এই দুঃখ কষ্ট বোঝেই না মহিলা মানুষ।
এই দুঃখ কষ্ট বোঝে না ভাই। এই জন্য আসলে যারা আসলে আমাদের মা বোন, আমাদের পরিবার আছেন, তারা একটু লক্ষ্য করে দেখেন যে একটা পুরুষ একটা ফ্যামিলির জন্য কত কষ্ট করতে হয়।
হ্যাঁ লক্ষ্য করে
দেখেন, এটা আসলে না বুঝে অনুভব করা যায় না। হ্যাঁ, বিবি বাল বাচ্চার জন্য এত কষ্ট করার পরেও তাদের মুখে কত সুন্দর হাসি, তারা সব কষ্টটুকু হাসি মুখে মেনে নেয়। আসলে এটা একটা বিশাল একটা ভাবা এবং বোঝার বিষয়। আমাদেরকে আল্লাহ তাআলা পুরুষ বানাইছে ঠিকই, কিন্তু আমরা আসলে সব কষ্ট দুঃখ বেদনা হজম করে ফেলে একটা পরিবারের মুখের দিকে তাকিয়ে, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই জন্য ভাই দোয়া রইলো, আপনারা কাজ করতে থাকেন, আপনাদের জন্য শুভকামনা রইলো। আল্লাহ তাআলা আপনাদের আপনাদের
আমরা নাস্তা করি কল, ও নাস্তা নিয়ে আইছে সুমন ভাই, আমাদের জন্য নাস্তা নিয়ে আইছে।
হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে ভাইদের জন্য, এই যে ভাইদের জন্য নাস্তা নিয়ে আসছে ভাইরা।
আমরা সবসময় আমরা সপ্তাহে সপ্তাহে টিয়া পাঠাবেন না, তাই মিয়া সরকার টিয়া পাঠাও না টিয়া।
দেখেন ভাই, এক ভাই বলছে যে আসলে ফ্যামিলি থেকে অনেক সময় বলে যে সপ্তাহ সপ্তাহ টাকা পাঠাও না কে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আসলে কষ্ট যে কি পরিমাণ কষ্ট তারা করে।
কষ্ট নাই আমাদের, কষ্ট নাই ভাই, আমরা খুব বেটার।
হ্যাঁ শিওর,
হ্যাঁ শিওর। আমার কষ্ট কি, এটাই তো আমার কাজ,
এত কষ্ট করার পর আপনার বলছে কোনো কষ্ট নাই।
আমার কোনো কষ্টই নাই জীবনে, সব আমার এনজয়।
হ্যাঁ দেখেন ভাই, আমার এই ভাইটা দেখেন, পরিবারের জন্য এত কষ্ট করার পরেও তাদের মুখে কত হাসি।
কি বলেন আপনি, আমার কষ্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা গরিবদের ভিতরে শান্তি রাখে, ঠিক না? ঠিক ঠিক ঠিক।
আমার অনেক শান্তি আমাদের। ধৈর্য আর মতো না ধৈর্য।
দেখেন ভাই,
ভাই নিশ্চিন্তে ছেলে সামনে ঘুমাইতে পারি, আর টেকা থাকলে তো ঘুমাইতে পারি না।
আহ হ্যাঁ ঠিক ঠিক।
কেন ওগা বলে রান বুঝছেন ভাই, ওরা রাগ করবি নি
দেখেন ভাই, না ও যাইবেন না,
কোনটা যাবেন গা? আহেন
যান ভাই, ওগা বটে যান। আবার তাছাড়া ওরা রাগ করেনি, কোনে আমরা একই লোক।
ভালো আছেন?
না আর দেখতে আছে ওনা টাইম আনতেছি না
ও টাইনে নিচ্ছে, তোমরা কথা কও। আবার যাই
ভাই। আপনাকে সব এক এলাকার নাকি ভাই?
বিদেশ, হ্যাঁ বিদেশ জিন্দাবাদ।
দেখেন আমাদের ভাইগুলা কষ্ট করার পরে কত আনন্দ পায়। দেখেন তারা তারা আসলে কষ্টটা আনন্দ দিয়ে মেনে নেয়, এটা বাস্তবতা না দেখলে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ তাই, হ্যাঁ গাইস ঠিক আছে,
এ দেখেন
এত কষ্ট করার পরে লাইক পাই না।
দেখেন
এ ভাই আমার আইনের লোক আছে ভাই আমার।
আসলে
ভাই, আমার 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 লাইকের দরকার নেই, কিন্তু আপনারা এত কষ্ট করার হাসি খুশি থাকেন, এটা আমার অনেক চমৎকার লাগে, বুঝছেন ভাই?
হ্যাঁ ঠিক কইছেন ভাই।
ঠিক না ভাই? দেখেন একটা ফ্যামিলির আসলে একটা পরিবারকে বাঁচানোর জন্য, পরিবারের মুখে দুমুঠো ভাত দেওয়ানোর জন্য যে কি পরিমাণ কষ্ট একজন পুরুষ করতে পারে, একজন বাবা হয়ে করতে পারে, সেটা এই ভিডিওটার প্রমাণ। দেখেন এত কষ্ট এত কষ্ট করার পরেও তাদের মুখে কত সুন্দর হাসি, আনন্দ ফুর্তিতে তারা দিন কেটে যায়।
ফেসবুকে আপলোড করার পরে চার হাজার লাইক পাবি নিম্নে।
হ্যাঁ বাউন্ন লাখ লাখ।
দেখেন ভাই কত সুন্দর কারা কষ্ট করতেছে। ঠিক আছে ভাই, দোয়ার হলো, আসি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, রাতে একটা সময় উঠেছি ভাই আমরা ভাই।
রাতে একটা সময় উঠে কাজ করতে হয়,
হ্যাঁ ভাই খুব কষ্ট করতেছি ভাই, খুব। রাতে একটা উঠে ভাই বদি দিয়ে ভাই ঘাম বাড়াচ্ছি খালি,
তাই না? দেখেন ভাই,
কষ্ট করি গম থেনে উঠলে ডালি আর গেলি আরো মাটি কাটা, আর ওই রাত বা আটটার সময় একটা সময় উঠি এ তোরে একটা বেজে যায়। ও কথা কন নেই, এত কষ্ট করি তাও মিয়া সালাল কেউ দিন হরে।
আহারে,
এই সপ্তাহে সপ্তাহে টিয়া বাড়ায় না অন্য সপ্তাহে পাঠায়, আর আমার আমার কাছে তুমি টিয়া পাঠাও না কিয়া, বুঝছেন?
তুই যাওয়া তো নাস্তা হরা লাগবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফালানের নাস্তা হরবো আমরা। আইসো।
হ্যাঁ।
আ মজা আসি।